হ্যাঁ আপনি নাকি?
হ্যাঁ, আসলে আমি আগে যুদ্ধের ট্রেনিং দিতাম তো, ঠিক আছে, ও তোমার বুক ডাউন দেখা দেখে আমার যুদ্ধের ট্রেনিং এর কথা মনে পড়ছে।
হ্যাঁ পড়ছে বুদ্ধি তো তুই হো
কি
হো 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 হো
কি?
আমি দেই।
আচ্ছা, খুব ভাল লাগবে নি, মজা লাগবে নি। উফ, ওয়ান টু ওয়ান টু। কি
মাথা তো ভেঙে লাইছস, ফালাই দিছস আমারে।
কে? উফ, তোমার কোট বেলটা যখন আমার মুখের উপর পড়লো রে, কত ভালো লাগলো। আমি এক কামড় খাইছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, হুম, দেয়া
আসলে একটু খাবি? হ্যাঁ আসলে তো খাইতে হে।
কে?
হায় রে আল্লাহ রে, কি সর্বনাশ সেরা আমার কোট বেল দেখা।
তুমি কি ভাবছিলে খাবো না?
আরে হুন,
কি
এমন করস কে?
সুশি খাচ্ছি কোট বেল।
আরে এমনি খালে তো স্বাদ মিলে না, এটা তো অনেক লাগে। হ্যাঁ আসলে ঢুকছে, দেখছো সেটা কান্না ঢুকছো,
ওরে বাবা, তোমার ভেতরের বাটন টাটন তো সবই দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে তো, দেখা তো যাইবো, দেখার জন্যই তো।
হ্যাঁ, হুম, এই এইভাবে ব্যায়াম না করলে পারে কি আর হয় না।
তাহলে কি করবো?
তুমি তো বুক ডাউন মেলাক্ষণ দিলেই, আমি একটু বুক ডাউন দিই, দেখি তো কতবার দিবে পারি।
হ্যাঁ দে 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 দে।
হ্যাঁ, তুমি তাহলে নিচে সও।
আচ্ছা আল্লাহর মানুষ আমার মতো কিন্তু পারবি না।
আচ্ছা, প্যান্টটা প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো, দাঁড়াও,
হুম হ্যাঁ হ্যাঁ খুলছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই ওয়ান টু
এটা কোন মেকার? এটা কোন মেকার?
থ্রি
হ্যাঁ উফ,
ফোর।
আরে এটা কোন মেকার ব্যান্ডার না?
ও বাবা, শান্তি মতন হইলেও লয় রে। আরে আর দুবে দিবে দিলে না কে?
হ্যাঁ কইছি আমি পারি, এমনি চাই দিই সারা পারি, আমি হাইরে গেলাম।
আর দুবে দিবে দিলে না কে? কে কে? আর আর হ্যাঁ
আর হুন, সব সময় মানুষরে মানে আমি ফালাই আমি করি, বুঝছো?
হ্যাঁ,
এনা যে তুই তো আমারই হারাই দিছ।
কে? আর দুবে দেই।
আর দুইবার ফাইটটা না যাইবো পর্দা।
হ্যাঁ, কি দেখি পর্দা ফেটে যাবে মানে? তার মানে তুমি ফেল।
হ্যাঁ
যাইগে, জীবনে কোনো জায়গায় পাশ করিনি, এই জায়গায় পাশ করছি, তাহলে আমি এখন যাই গে। হ্যাঁ,
হন তুই ব, আমি আইতেছি।
কি কই?
তেন ব, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, যান, চালু করে আসেন।
বুয়া টুয়া কথা কই আগে বাকি আমি।
যাইগে, সেরিক যে এমন মজাটা দিছি, হ্যাঁ, এরম মজা তো কখনোই ভুলে পারবি নয়। যখন ভিতরে ঢুকি দেখি এত বড় বড় কোটবেল।